আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ মেহেরবানিতে সবাই অনেক অনেক ভালো আছেন। তো সম্মানিত ভিউয়ার্স, দীর্ঘদিন পর আসলাম আপনাদের মাঝে আবার আজানের স্কেল নিয়ে। তো সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আবারও আপনাদেরকে আজানের স্কেল বলে দেব, আপনারা কীভাবে কোন স্কেলে আজান দিবেন সে বিষয়ে কথা বলবো ইনশাল্লাহ। শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চালু করে রাখবেন। তো সম্মানিত ভিউয়ার্স, চলুন আমি এই মুহূর্তে যে স্কেলগুলো আপনাদেরকে দেখিয়ে দিব, আপনারা সেম ওই স্কেলে আজান দেওয়ার চেষ্টা করবেন, নিজেদেরকে ট্রাই করবেন। আশা করছি ইনশাল্লাহ আস্তে আস্তে আপনাদের আজানও ইনশাল্লাহ অনেকটা সুন্দর হবে ইনশাল্লাহ। তো সম্মানিত ভিউয়ার্স, চলুন শুরু করা যাক। আপনারা হেডফোন লাগান এবং একটা নীরব রুমে চলে যান। আমি যেভাবে আজান দিব আপনারা সেম এভাবে দিবেন এবং চেষ্টা করবেন, ইনশাল্লাহ আপনিও পারবেন। প্রথম স্কেলটা আপনাকে সংক্ষেপে দিতে হবে। দেখেন আমি কীভাবে দিই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
একেবারে সংক্ষেপে দিবেন। দেখ আমি যেভাবে দিলাম, আমি আবার দিচ্ছি, দেখেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
একেবারে নর্মাল সংক্ষেপে দিয়ে দিবেন। দ্বিতীয়টা লম্বা করবেন, প্রথমে হাই, মাঝখানেও লো করবেন, পরে আবার হাই করবেন। দেখেন আমি আবার দিচ্ছি, দেখেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এই যে আমি স্কেলগুলো দিলাম, প্রথমটা হাই সংক্ষেপে দিবেন, আল্লাহু আকবার আল্লাহু আকবার। দ্বিতীয়টা প্রথমে হাই করবেন, মাঝখানে লো করবেন, এরপরে আবার হাই করবেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আশহাদু আল্লা ইলাহা, এতটুকু পর্যন্ত আপনারা সমানভাবে রাখবেন। আমি আবার দিচ্ছি, দেখেন।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ।
এরপরে স্কেলটা দেখেন, প্রথমে আমি হাই করবো, মাঝখানে লো করবো, পরে আবার আস্তে আস্তে বাঙ্গা দিয়ে দিয়ে শেষ করবো।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ।
أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح. الله أكبر الله أكبر. لا إله إلا الله.
তো সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে আমি যে স্কেল আজান দিলাম, আসলে আমার বয়া নেই, এই জন্য হয়তো বা সাউন্ডটা ক্লিয়ার যাবে না। আপনারা যদি সেমভাবে আজানটা দিতে পারেন তাহলে আশা করছি আপনার আজানটাও অনেক অনেক সুন্দর হবে, আপনার আজানটাও অনেক অনেক ভালো লাগবে শুনতে। তো সম্মানিত ভিউয়ার্স, আশা করছি আপনারা শিখবেন, বারবার চেষ্টা করবেন। শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, দেখা হবে সামনে কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।